আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো চলে আসছি আবারও আমার এভিয়ারিতে অল্প কিছু পাখি দেখানোর জন্য। তো আজকে আসলে স্পেশাল কিছু থাকতেছে না, আজকে এর আগে যত পাখি ছিল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সবগুলা সেল হয়ে গেছে। আজকে শুধু থাকতেছে বেশিরভাগই সানকুনুর, আর সানকুনুরে আজকে ধামাকা একটা অফার থাকবে, একদম অফার প্রাইসে সানকুনুরগুলা সেল করে দেবো। আর যাদের এই সুবর্ণ সুযোগটা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা সানকুনুর কিন্তু থাকতেছে একদম 100% ব্রিডিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, একদম প্রাপ্তবয়স্ক আর পূর্ণাঙ্গ 100% আমার এভিয়ারিতে ডিএনএ সহ থাকতেছে, মেল ফিমেল কনফার্ম করা। তো যাদের একদম হাই কোয়ালিটির সানগুলা লাগবে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করে সানগুলা নিয়ে নেবেন। আর সাথে থাকতেছে অল্প কিছু অন্যান্য পাখি। তো চলুন দেখে আসি আজকে আমার এভিয়ারিতে কি কি থাকতেছে। আশা রাখি ভালো লাগবে। তো এখানে বেশ কিছু কাইট প্যারট দেখতেছেন। আমার ভিডিওতে অনেক আগেও বেশ কিছু কাইট ছিল, orange head, black head kite ছিল, ওগুলা তো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এখানে 6 পিস কাইট প্যারট আছে, যেগুলো আসলে নর্মালি এখন বর্তমানে কারো কাছে খুবই আশা রাখি কম পাবেন। আর এই কাইটগুলা কিন্তু আমার কাছে রেগুলারলি থাকে। আর এই কাইটগুলা কিন্তু আসলে অলরেডি বুকিং করা, শুধু আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। এগুলা বুকিং করা আমার এক বড় ভাই নিয়ে নিয়েছে। 6 পিস কাইট আছে এখানে, 6 পিস কাইটই কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। ওরা কিন্তু অলরেডি বক্সে যাতায়াত করতেছে, বক্সেই আছে এখনো, ফোন চুরি করতেছে বক্সের ভিতরে। যাদের কাইটগুলা ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। যদিও এই কাইটগুলো আসলে দেওয়া পসিবল না, তো তারপরেও আশা রাখবো ইনশাল্লাহ নেক্সট টাইমে অন্য অন্য কাইট দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এখানে টপ কোয়ালিটির এক পেয়ার রোজেলা দেখাচ্ছি। বর্তমানে কিন্তু মার্কেটে কোনো রিসেলারের কাছে আমার মনে হয় না পাবেন, যদিও পাখিটা ছোট পাখি, কিন্তু কোনো রিসেলারের কাছে বর্তমানে না। 100% ব্রিডিং পেয়ার, একদম কোয়ালিটিপূর্ণ, বডি ফিটনেস, প্রত্যেকটা সাইজ। আমার কাছ থেকে পাখি নিলে তো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেন না, আপনারা জানেন। তো 100% ব্রিডিং পেয়ার পাখিটা আসলে অ্যাকচুয়ালি আমার জন্যই রেখে দিয়েছিলাম, তারপরে ভিডিওটা দিয়ে দিলাম যে দেখো যদি কারো ভালো লাগে নেবেন। এই পেয়ারটা অলরেডি কিন্তু অনেকেই কথা বলছিল, কিন্তু তাদের সাথে আমার আসলে কে কে নক করছিল আমার মনে নাই, যেই কারণে আবারও পোস্টটা দিলাম। যারা নক করছিলেন তারা খুব যে ফার্স্ট টাইম যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এই ব্রিডিং পেয়ারটা কিন্তু খুবই ভরে আছে, আর আশা রাখি খুব দ্রুত একটা রেজাল্ট পাওয়া যাবে আশা রাখতেছি। আর এই রেড ইস্টার্ন রোজেলারা যারা নিতে চাচ্ছেন একদম ফিক্সড প্রাইস পড়বে 45,000 টাকা। এই পেয়ারটাতে কোনো দামাদামি করার কোনো অপশন থাকতেছে না। যাদের ভালো লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবে।
এবার আসেন আমি টেম্বার দুই পিস বেবি দেখাচ্ছি। আসলে নর্মালি সচরাচর আমি কিন্তু লরিকেট পাখি খুবই ভালোবাসি, আর লরিকেট আমার কাছে সবসময় থাকে, আর লরির বাচ্চাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি চেষ্টা করি ব্যতিক্রমী কিছু লরিকেট পাখি নিয়ে কাজ করার জন্য, আর আমি সবসময় চেষ্টা করি ব্যতিক্রমী কিছু পাখি নিয়ে কাজ করার, আর এটা আমার কাছে ভালো লাগে। আর লরিকেটের মধ্যে আজকে দুইটা ব্যতিক্রমী দুইটা বাচ্চা নিয়ে কথা বলবো। চলেন দেখে আসি আজকে লরিকেটের দুইটা ব্যতিক্রমী কি বাচ্চা আছে। সচরাচর আসলে নর্মালি কোনো রেগুলার কোনো রিসেলারের কাছে এই ধরনের পাখিগুলো, আমার মতো যারা রিসেলার আছে তাদের কাছে আসলে খুবই কম পাবেন, যেগুলো আমার কাছে সচরাচর পায়ে থাকেন। তো আমি আজকে দেখাচ্ছি দুইটা লরিকেট বেবির পাখি। তো চলেন, আমার হাতে দুইটা অলরেডি লরিকেট পাখির বেবি আছে। আপনারা বলেন তো দেখি যে এই লরিকেটগুলো মন থেকে যেগুলা কি মিউটেশনের লরিকেট। আপনারা নর্মালি দেখে মনে করতেছেন হয়তো বা রেনবো লরি, রেনবো লরি, আসলে রেনবো লরিকেট না, এগুলা কিন্তু একটু খুবই রেয়ার। এটা হলো মেরিগোল্ড লরি, আর এটা রেনবো লরিকেটের সাইজে একটু ছোট হয়ে থাকে। আর কালার কোয়ালিটি কি বলবো, কালার কোয়ালিটি আসলে বুকের নিচে থাকবে পূর্ণাঙ্গ হলুদ হয়ে যাবে, একেবারে হলুদ হলুদের মতো গাঢ় হয়ে যাবে। আর পাখাটাও যদি দেখাই আপনাদের, একেবারে একদম হলুদ আর লালের কম্বিনেশন থাকবে। এগুলা কিন্তু মেরিগোল্ডের বেবি। আর দেখেন এই পাখিটার সঙ্গে মেল হবে, মেল হওয়ার কারণে কালারটা এরকম ইয়ে হয়েছে। তো খুবই কোয়ালিটিপূর্ণ। আর এটা কিন্তু মেল ফিমেল ওভার 100 কনফার্মলি আছে, কারণ লরিকেট পাখি আপনারা জানেন যে মেল ফিমেল একটা ঘরের মধ্যে দুইটা বাচ্চা আসলে মেল ফিমেল এটা আল্লাহ প্রদত্ত অটোমেটিকলি হয়ে যায়। আর এই বাচ্চা দুইটা যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে নেবেন, কিন্তু দুইটা বাচ্চা একসাথে নিতে হবে, যদি সিঙ্গেলে সেল হবে না। সুপার কোয়ালিটি, এরা সুপার টেম হবে, কিন্তু খুবই হ্যান্ড ফিডিং করাইতে হয়, খুব খুব টেনে কিন্তু পাখিগুলা খাবার খায়। যদিও খাবার খাওয়াইছি পূর্ণাঙ্গভাবে, খাবার থলি ভরা আছে, যাদের লাগবে তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনকার বর্তমানে খুবই মার্কেটে খুব কম পাওয়া যায় ব্লু ফন্ট অ্যামাজন প্যারট। আসলে এখানে এক পিস অ্যামাজন দেখতেছেন, আসলে কিন্তু ও এক পিস না, এটাও কিন্তু একদম লোকাল পাখি, ক্লোজ রিং এর পাখি। আপনি দেখবেন ও কিন্তু হাতে খুব ই করে, হাফ টেম, পাখিটা টেম ছিল, টেমটা নষ্ট হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু মেল পাখি, ডিএনএ করা। এই পাশে আছে একটা ফিমেল পাখি, যদিও আমি আসলে মাঝখান দিয়ে পার্টিশন করে দিয়েছি, কারণ হচ্ছে মেল পাখিটা খুবই অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ব্রিডিং মোডে আসছে, আর ফিমেলটা আসে নাই, যেই কারণে ওদের আমি আলাদা করে দিয়েছি। এই একটাই কারণ। মেলটা ব্রিডিং মোডে আছে, মেলটা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়, ফিমেলকে আক্রমণ করে, যেই কারণে ডিস্টার্ব করার কারণে ফিমেলটা আলাদা করে দেওয়া। তো এই ধরনের ব্লু ফোন অ্যামাজন যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন।
এখানে কিন্তু আরেকটা ভিডিও দেখাচ্ছি অলরেডি। এই জায়গায় কিন্তু ইয়েলো ক্রাউন অ্যামাজন আছে, একদম কোয়ালিটিপূর্ণ আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কিন্তু অলরেডি বুকিং, এই পেয়ারটা চলে যাবে আমার এক বড় ভাই রাজশাহীতে এক বড় ভাইয়ের কাছে। আমি পেয়ারটা নিয়ে যাব ওনার কাছে। ইলেকট্রাস প্যারট, আমি গতকালকে এক পেয়ার ইলেকট্রাস প্যারট কিনেছি, সেই পেয়ারটা নিব। এই অ্যামাজনটা যাবে, রেড সান যাবে ওনার কাছে আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে আমি তো এই মাসে আশা রাখি ডেলিভারিটা দিতে পারবো। তো এই ধরনের কোয়ালিটিপূর্ণ পাখি যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই পাখিগুলা যেই ভাই নিচ্ছে তার জন্য সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন যেন খুব ভালো একটা রেজাল্ট পায় সে। তো সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম আরো অন্য পাখিতে চলে যাচ্ছি আমি। এখানে সুপার কোয়ালিটির কিছু সান দেখাচ্ছি, বডি ফিটনেস কালার মাশাআল্লাহ সেই রকম। আর প্রত্যেকটা পাখি কিন্তু খুবই ব্রিডিং মোডে আছে আর একদম প্রাপ্তবয়স্ক পাখিগুলা। তো এই পেয়ারগুলা কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আমার নামে ডিএনএ করা এবং আমার নামে রিং করা থাকে। আমার নামে রিং করা, আমার ফোন নাম্বার দেওয়া আছে। তো আমি যে পাখি বিক্রি করেছি তার একটা প্রমাণ আপনারা দিতে পারবেন যদি পাখিগুলা খারাপ হয়। তো এই পাখিগুলা যদি নেন, তো বলছি ভিডিও শুরুতে যে পাখিগুলা আসলে একটা অফার প্রাইস দিব আজকে। আজকে এই সম্পূর্ণ অ্যাডাল্ট ব্রিডিং সানগুলার পার পেয়ার ধরবো হলো মাত্র 35,000 টাকা। কিন্তু কোনো দামাদামি কোনো অপশন থাকতেছে না। আজকে 35,000 টাকা করে একদম ডিএনএ সব ফুললি অ্যাডাল্ট এক পেয়ার করে সান কোনো মাত্র 35,000 টাকা। যাদের ভালো লাগবে এই সুযোগটা কাজে লাগাবেন ইনশাল্লাহ। পাখিগুলা এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার বাসায় আসবেন, দেখবেন, আর দেখে ভালো লাগলেই পাখিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার সানকুনুর আছে, প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা থাকতেছে। আমি কিন্তু বারবার বলতেছি প্রত্যেকটা পাখি আমার এভিয়ারিতে ডিএনএ করা। আসলে আমার কাছে ইউজ করে অনেক খাঁচা নাই যে আমি প্রত্যেকটা পেয়ার আলাদা আলাদা করে রাখবো, যেই খাঁচা খালি হয় ওখানে পেয়ারটা করে দিতে পারি। তো এই ধরনের পেয়ারগুলো একদম কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে আর ফুললি রানিং পেয়ার। এই পেয়ারগুলা যদি চান তো দিতে পারতেছি, আজকের অফার প্রাইস তো থাকছে। আজকে সানগুলার কিন্তু সব সেম এক প্রাইস থাকতেছে। আজকে মাত্র 35,000 টাকায় এক পেয়ার করে সান পাচ্ছেন সানকোনুর, একদম কোয়ালিটিপূর্ণ সানকোনুর। এই পেয়ারটার দাম পড়বে 35,000 টাকা। কোনো দামাদামি করার কোনো অপশন দিতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। এখানে দেখেন পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ সেরকম, বডি ফিটনেস অ্যাক্টিভিটি সেই কোয়ালিটির। এখানে কিন্তু প্রত্যেকটা পাখিতে কিন্তু মেল ফিমেল কনফার্ম ডিএনএ সহ থাকতেছে। আর এই পেয়ারগুলো কিন্তু ফুললি রানিং পেয়ার। আর এই পেয়ারগুলোর দাম মাত্র কিন্তু 35,000 টাকা। আজকে রানিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার যেটাই নিতে চাচ্ছেন, প্রত্যেকটা পাখি কিন্তু মাত্র 35,000 টাকা জোড়া। তো এই ক্ষেত্রে আইসা দেখে বুঝে যেটা ভালো লাগবে সেই পেয়ারটাই নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। আর এক্ষেত্রে কোনো দামাদামি আজকে আর কোনো সুযোগ থাকতেছে না। যাদের ভালো লাগবে এই সুযোগটা তারা খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা রাখি এর নিচে মনে হয় না আর মার্কেটে আপনারা সান পাবেন এত কোয়ালিটিপূর্ণ ডিএনএ করা 100% কোয়ালিটিপূর্ণ পাখি। এখানে এই ধরনের রেড ফ্যাক্টর, রেড সান যেগুলারে বলে আর কি, এই রেড সানগুলা যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। যদিও এই পেয়ারটা অলরেডি বুকিং করা, আমি তো বলেইছি যে এগুলা রাজশাহীতে চলে যাবে মেবি এই মাসে। এই ধরনের রেড সানগুলা আশা রাখতেছি খুব দ্রুতই হাতে পাবো। যাদের এই ধরনের রেড সানগুলা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে কথা বলে নেবেন ইনশাল্লাহ। তো এখানেও আরেকটা পেয়ার, এখানে আরেকটা পেয়ার সানকুনুর আছে। এগুলাও আমার খাতা খালি হওয়ার কারণে এগুলা পেয়ার দেওয়া আছে, পেয়ার করা। তো এই পেয়ারটাও একদম টপ কোয়ালিটির সান। এই পেয়ারটাও যদি কারো লাগে, ফুললি অ্যাটাল একটা পেয়ার, এই পেয়ারটা যদি কারো লাগে, আশা করতেছি এই পেয়ারটা অলরেডি মিটিং করতেছে আমার চোখে দেখছি আমি। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিয়ে দিতে পারবেন। এটারও কিন্তু প্রাইসটা সেম, এটাও কিন্তু মেল ফিমেল কনফার্ম ডিএনএ সহ থাকতেছে আমার এভিয়ারি। তো ডিএনএ নিয়ে কোনো টেনশন নাই, মেল ফিমেল নিয়ে কোনো টেনশন নাই। এই পেয়ারটা ফিক্সড প্রাইস, সানের প্রাইস অফার প্রাইস চলতেছে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা এই সানগুলা সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা রাখি খুবই তাড়াতাড়ি একটা রেজাল্ট পাবেন। এখানে এক পেয়ার কুনুর পাখি দেখাচ্ছি। আমার কাছে ইউজ করে কুনুর পাখি আছে, প্রত্যেকটা কিন্তু লোকাল ব্রিডের পাখি। এগুলা একদম হোম ব্রিডের খামারের পাখি। আর এই পাখিগুলা এখানে ডিএনএ করা আছে মেল ফিমেল। পিসফন কুনুরটা হলো মেল পাখি, আর পার্লি কুনুরের ক্রস। এই পাখিটাও কিন্তু টেম করা, হাফ টেম করা। দেখেন কালারটা একটু ব্যতিক্রমী, আনকমন একটা কালার, যে কালারটা সচরাচর পাওয়া যায় না। এইটা হলো ফিমেল পাখি, ফুললি অ্যাডাল্ট একটা পেয়ার। তো এই পেয়ারটাও যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। এই পেয়ারটা যদি কারো লাগে এই ক্ষেত্রে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করার কোনো অপশন থাকতেছে না। আশা রাখি পেয়ারটা খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে আরেকটা সুপার কোয়ালিটির সানকুনুর আছে। এগুলা কিন্তু প্রত্যেকটা সানের কিন্তু রেড ডমিনেট উপরে, পিঠের উপরে একদম কালার কোয়ালিটি মাশাআল্লাহ। আসলে বাস্তবে আসলে দেখতে পারবেন যে এত কম দামে কেমন এত হাই কোয়ালিটির সানগুলা দিতেছি। তো এই পেয়ারগুলার কিন্তু রেট সেম, মাত্র 35,000 টাকা, মেল ফিমেল 100% কনফার্ম, ডিএনএ সহ থাকতেছে। একদম প্রাপ্তবয়স্ক ফুললি অ্যাডাল্ট পাখি। প্রত্যেকটা সানকুনুর কিন্তু 2.5 বছর প্লাস বয়স হয়ে গেছে প্রত্যেকটা সানের। তো যাদের ভালো লাগবে দ্রুত সংগ্রহ করে নেবেন এই সানগুলা। এর কম দামে, এত কম দামে আর সান দেওয়া পসিবল না আমার মনে হচ্ছে। তো যাদের ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এখানে অল্প কিছু কোকাটেল পাখি আছে, যাদের যেই পাখিটা লাগবে সিঙ্গেলে পেয়ার করা যেভাবে লাগে সেইভাবেই নিতে পারবেন একদম হোলসেল রেটের মধ্যে। লুটিনো গোলা পেয়ার পড়বে মাত্র 5,000 টাকা। আর অ্যালবিনো দুইটা মেল আছে, যাদের লাগবে যোগাযোগ করে নেবেন। অ্যালবিনো মেলগুলা মাত্র অনলি 4,500 টাকা পার পিস।
সুপার কোয়ালিটির হোয়াইট ফেসের একটা পেয়ার আছে। ওই পেয়ারটা একদম কনফার্মলি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ওই পেয়ারটা মাত্র ৬,০০০ টাকা। যাদের কোকাটেল লাগবে খুব দ্রুত যোগাযোগ করে কোকাটেলগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু সুপার কোয়ালিটির 100% প্রত্যেকটা লোকাল পাখি আর ফুললি অ্যাডাল্ট পাখি, ফুললি অ্যাডাল্ট পাখি। এখানে রানিং পাখি আছে আর একদম প্রাপ্তবয়স্ক পাখিগুলো আছে। প্রত্যেকটা পাখি কিন্তু আমার এরিয়ার ডিএনএ করা, আমার এরিয়ার রিং করানো। তো যাদের যেই পাখিটা লাগে, যদি পেয়ার লাগে 100% গ্যারান্টি থাকতেছে। এখানে 2 থেকে 3 মাসের মধ্যে পাখিগুলা ব্রিডিংয়ে চলে যাবে আশা রাখতেছি। একদম টপ কোয়ালিটির পাখিগুলা, প্রত্যেকটা পাখির বয়স কিন্তু 15 মাস, 16 মাস, 20 মাস প্লাস হয়ে গেছে। এই পাখিগুলা যদি কারো লাগে মাত্র ৯,০০০ টাকা জোড়া। বলতে পারেন ভাই এখন তো 15-এর রেট খুবই কম। ভাই ওই পাখিগুলা কিন্তু আসলে নর্মালি বয়স থাকবে 6 থেকে 7 মাস, আর ওগুলা বাইরের পাখি, ওগুলার বডি ফিটনেস সাইজ একদম ছোট সাইজের থাকবে। বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনো পাখির আসলে লোকাল পাখি আর বাইরের পাখিগুলোর মধ্যে ডিফারেন্স থাকে বডি ফিটনেসের। ওগুলা বাচ্চা ক্যাটাগরির পাখি থাকবে, যেগুলো দেখলেই নর্মালি বুঝতে পারবেন। আর এই পাখিগুলো কিন্তু একদম প্রাপ্তবয়স্ক, একদম হেলদি পাখি। আর যাদের এই পাখিগুলো সংগ্রহ করতে ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর এখানে আছে ব্লু কুনুর। ব্লু কুনুর এখানে চার পিস ফিমেল পাখি আছে ডিএনএ করা। যাদের ব্লু কুনুরের ফিমেল লাগবে তারা যোগাযোগ করে আমার কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে এক পেয়ার লরিকেট আছে। আমি আশা রাখতেছি লরিকেটটা খুবই দ্রুত রেজাল্ট করবে, কারণ এর মিটিংয়ের ভিডিও আমার কাছে আছে, ইউজ পরিমাণে মিটিংয়ের ভিডিও আছে। যাদের এই ধরনের পাখিগুলো সংগ্রহ করতে চান তারা দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো এই ধরনের ভালো পাখি যদি চান লরিকেট, ইউজ পরিমাণ লরিকেট পাখি দেওয়া যাবে। মেল ফিমেল কনফার্ম করা থাকবে, ডিএনএ থাকবে। আর আমি কিন্তু আসলে কাজ করি মূলত অ্যাডাল্ট পাখি আর রানিং পাখি নিয়ে। যাদের ভালো লাগবে লরিকেট পাখি আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু মাত্র 2 পেয়ার ফরপাস পাখি আছে আমার কাছে। এগুলা কিন্তু 100% ব্রিড করা পাখি। এবার পেয়ারগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এখানে ব্লুটা হলো মেল আর ইয়েলো পাইপটা হলো ফিমেল পাখি, একদম রানিং একটা পেয়ার। এই পেয়ারগুলো যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। এই পেয়ারগুলা কিন্তু মাত্র 15,000 টাকা পেয়ার, কোনো দামাদামি করতে পারবেন না। আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহকারে থাকতেছে। তো যাদের সংগ্রহ করতে ভালো লাগবে বা ফরপাস পালার জন্য খুবই আগ্রহী, খুবই দ্রুত ব্রিডিংয়ে নিয়ে আসতে চাচ্ছেন, তারা এই ফরপাসগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে কিন্তু আরেকটা পেয়ার ফরপাস আছে। এখানে পাইপটা হলো মেল, ইয়েলো পাইপটা হলো মেল আর ব্লুটা হলো ফিমেল পাখি, তো এটাও রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে সেম প্রাইস 15,000 টাকা। তো দুই পেয়ার যদি একসাথে নেন, দুই পেয়ারে একসাথে কারোর জন্য ফিক্সড প্রাইস মাত্র 28,000 টাকা। সিঙ্গেলে নিলে 15,000 টাকা, আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 28,000 টাকা। একদম হোলসেল রেটে পাখিগুলো দিয়ে দেবো। যদি কারো ভালো লাগে দ্রুত সংগ্রহ করবেন। আসলে ফরপাসটা আমার জন্য না, আমার জন্য প্রযোজ্য না, কারণ এখানে বড় ছোট অনেক পাখি থাকে, অনেক চিল্লাচিল্লি করে, যে কারণে ওদের ব্রিডিংটার সমস্যা হয়, যেই কারণে ফরপাসগুলো ছেড়ে দিচ্ছি। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। দুইটা গোল্ডেন ফিঞ্চ আছে, দুইটাই কিন্তু মেল পাখি, সুপার কোয়ালিটির পাখি, আসলে দেখলে মন জুড়িয়ে যায়। আর এই দুইটা পাখি যদি কারো ভালো লাগে সংগ্রহ করে রেখে দিতে পারেন। মাত্র দুই পিস মেল পাখির দাম মাত্র 3,000 টাকা। সুপার কোয়ালিটির। যদি কারো কাছে ফিমেল থাকে, ফিমেলগুলা দিয়ে পেয়ার দিতে পারেন বা আমার সাথে এক্সচেঞ্জও করতে পারেন। এরকম টপ কোয়ালিটির একটা ফিমেল দিয়ে একটা মেল আপনারা সংগ্রহ করে নিয়ে নিতে পারেন, যেটা যার ভালো লাগে ওইভাবে কাজ করতে পারেন, বা ফিমেল দুইটাই আমার কাছে সেল করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। মাত্র দাম চাচ্ছে 3,000 টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। তো আমার ভিডিওটা তো দেখলেন আসলে আজকে কি পরিমাণ পাখি আছে। তো আজকে যে পাখিগুলো আছে আশা রাখি খুবই কোয়ালিটিপূর্ণ এবং 100% গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি সুজন ভাই দিয়েই থাকতেছি। আমার পাখিগুলো আশা রাখি ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। আর আমার হাতে যে বেবি দুটো দেখতেছেন, অ্যাকচুয়ালি সেই বেবিগুলা কিন্তু লরিকেট বেবি। আপনারা জানবেন কিনা আমি বুঝতেছি না, আসলে এটা রেনবো লরিকেট না, এটা কিন্তু মেরিগোল্ডের একটা পেয়ার, মেরিগোল্ড লরি। আপনি দেখলে মানে অবাক হয়ে যাবেন যে এটার আসলে কোয়ালিটিটা থাকবে। রেনবো লরিকেট গুলা কিন্তু থাকে সাধারণত বুকের নিচে লাল, হলুদ থাকবে না। আর এই মেরিগোল্ড গুলা কিন্তু থাকতেছে বুকের নিচে একদম হলুদ। আর পাখিটা রেনবো লরিকেটের চেয়ে সাইজে একটু ছোট হয়ে থাকে, আর বড় হইলে দেখার মতো একটা পাখি থাকে। আর এই পেয়ারটা কিন্তু 100% মেল ফিমেল কনফার্ম, কারণ লরিকেটের দুইটা বেবি হইলে ওখানে মেল ফিমেল কনফার্মলি থাকে, আর ডিএনএ করার কোনো প্রয়োজন নাই। তো এই পাখিগুলোও যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আর আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা হলো 01686628541। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের যে পাখিটা ভালো লাগবে আমার সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নেবেন। আর যে পাখিটা আমার কাছে নাই বা আপনার কাছে পছন্দ হয়েছে সেই পাখিটা অবশ্যই আমাকে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের দেওয়ার জন্য, আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা পাখি সেল করতে চাচ্ছেন এই মুহূর্তে মিডিয়াম সাইজের পাখিগুলা, সেই পাখিগুলা যারা সেল করতে চাচ্ছেন, আসলে কিন্তু আমরা কিনি তারপরে বিক্রি করি। আর এই ক্ষেত্রে যারা সেল করার কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করে নেবেন। যে কোনো এভরিথিং যত মিডিয়াম সাইজের বড় সাইজের পাখিগুলা থাকুক, আমার সাথে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ আমি চলে যাবো আপনার বাসায়, আমি পাখি দেখবো, আমার কোয়ালিটি পছন্দ হলে ইনশাল্লাহ পাখিটা সংগ্রহ করে নিয়ে নেবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।